নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
ভিন রাজ্যে আলু রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করেছে রাজ্য সরকার। এর মধ্যে বেলদা এবং দাঁতনে আলু গাড়ি চেকিং পরিদর্শন করতে এলেন গ্রাম উন্নয়ন মন্ত্রী বেচারাম মান্না। এদিন মন্ত্রী স্থানীয় পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলেন, সঠিকভাবে চেকিং হচ্ছে কিনা সমস্ত বিষয় তদারকি করে দেখেন। দাঁড়িয়ে থেকে একাধিক আলু গাড়ি চেক করে দেখেন। জানা গিয়েছে, মঙ্গলবার রাতে সোনাকোনিয়া সীমান্তে থাকবেন মন্ত্রী। কোনোভাবে আলু গাড়ি ভিন রাজ্যে যেতে দেওয়া যাতে না হয় তার জন্য মন্ত্রীর এই পরিদর্শন বলে জানা গিয়েছে।
যে আলুকে নিয়ে যে বিশেষ আমাদের চেকিং চলছে, আমরা ইতিমধ্যেই বেলদা চেকপোস্ট এবং আমাদের এই দাঁতনের বামনপুকুর এবং সোনাকনিয়া আমরা চেকপোস্টে এসে দেখেছি যে আমাদের যারা দায়িত্বে রয়েছেন অফিসাররা খুব যথেষ্ট ভালো কাজ করছেন এবং কেউ কেউ কাঁচা আনাজের নিচে বা প্লাস্টিকে ভরে আলু নিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু এখানে কড়া চেকিংয়ের জন্য সেটা নিতে যেতে পারছে না। অনেককেই ঘুরিয়ে দেওয়া হয়েছে, আবার কাউকে কাউকে কেসও দেওয়া হয়েছে। সেক্ষেত্রে আমরা মনে করি যে যে উদ্দেশ্য নিয়ে আমাদের এই কর্মসূচি তা সফল। তার কারণ যে আমাদের রাজ্যে যে আলু যা আছে ছ লক্ষ দু হাজার মেট্রিক টন, যা আমাদের পঁয়তাল্লিশ দিন জানুয়ারির পনেরো তারিখ পর্যন্ত চালাতে হবে। তাই স্বাভাবিক কারণেই আমরা এরকম চেকিংয়ের ব্যবস্থা আমরা করেছি এবং খুব ভালো চেকিং হচ্ছে এবং অফিসাররা দায়িত্ব নিয়ে কাজ করছে।
আপনাকেই আসতে হলো কেন এই একদম স্পটে?
দেখুন, আমাদের কাছে বিভিন্ন রকমভাবে বিভিন্ন খবর আমাদের কাছে থাকছে, যাতে চাক্ষুষ দেখে যাচ্ছি যে তারা কেমন কাজ করে এবং যারা কাজ করছে তারা আমরা এলে একটু উৎসাহিত পায়, সেজন্যই আমরা একটু ভিজিটে এসেছি।
না, এখানে অভিযোগ সেরকম কিছু নেই। গত কয়েকদিন আগে একটি গাড়ি ধরা পড়েছিল, তারা এখান থেকে ব্যাক করিয়ে দিয়েছেন এবং কিছু কাঁচা আনাজের নিচে লুকিয়ে তারা নিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু তারা সফল হচ্ছে না আমাদের কড়া চেকিংয়ের জন্য।
প্রতিদিন তো বেশ অনেক হাজার মেট্রিক টন আলু লাগছে, সেক্ষেত্রে এই যে নতুন বছরের প্রথমেই কি আলুর সংকট দেখা দিতে পারে?
দেখুন, আমাদের প্রতিদিন আঠারো হাজার মেট্রিক টন লাগে। যেহেতু ডিসেম্বরে কাঁচা সবজি ওঠে, সেখানে আমাদের প্রতিদিন পনেরো হাজার মেট্রিক টন রাজ্যের খরচ হয়। স্বাভাবিক কারণে আমাদের এই মুহূর্তে এখন আছে ছ লক্ষ দু হাজার মেট্রিক টন। যেহেতু দানা ঝড় বৃষ্টির জন্য পনেরো দিন নতুন আলু পেতে আমাদের পনেরো দিন দেরি হবে, অর্থাৎ যেটা আমরা পঁচিশে ডিসেম্বরের কাছাকাছি পেতাম সেটা এবারে আমরা জানুয়ারির দশ থেকে পনেরো তারিখের মধ্যে পাবো। তাই এই কদিন আমাদের এই পুরনো আলুকেই চালাতে হবে। সেক্ষেত্রে আমাদের যেটা সরকারের গাইডলাইন যে আমাদের চাহিদা মিটিয়ে যদি থাকে তাহলে অন্যত্র পাঠাবার নিশ্চিত ব্যবস্থা।
দাদা, বারবার একটা অভিযোগ আছে যে পুলিশের নাকা পেরিয়েও আলুগাড়ি ওই পারে চলে যাচ্ছে।
দেখুন, এখনো পর্যন্ত সেরকম কিছু ইয়ে আসেনি, যদি আসে নিশ্চিতভাবে আমরা কড়া ব্যবস্থা নেওয়ার ইয়ে করা হবে।
সেক্ষেত্রে মনে করছেন কি দাম বাড়তে পারে আলু?
দেখুন, আলুর দাম অসাধু কিছু ব্যবসায়ী, যেহেতু কৃষকদের কাছে কোনো বন্ড নেই বা খুচরো আড়তদারদের কাছে বন্ড নেই, চল্লিশ জন ব্যবসায়ী এবং স্টল মালিককে আমরা চিহ্নিত করেছি যাদের কাছে আলু গচ্ছিত আছে, অর্থাৎ তারাই ওঠানামা করার চেষ্টা করছে, কিন্তু সরকার দৃঢ় পদক্ষেপে যাতে দাম নিয়ন্ত্রণ থাকে সেটার আমরা ব্যবস্থা করছি। তার কারণ কিছু অসাধু ব্যবসায়ী যারা কৃষকদের থেকে সাড়ে ছশো টাকা সর্বনিম্ন এবং সাড়ে সাতশো টাকা সর্বোচ্চ পঞ্চাশ কেজির প্যাকেট তারা ক্রয় করেছে, তারা বন্ড বিক্রি করছে এক হাজার থেকে নিম্ন এক হাজার সত্তর টাকা আশি টাকা পর্যন্ত, অর্থাৎ গড়ে তিনশো টাকা প্যাকেটে লাভ করেছে। এরপরও অতিরিক্ত লাভ করার আশায় কেউ কেউ লুকিয়ে বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এবং সবচেয়ে বড় কথা, কেন্দ্রের বিজেপি সরকার যারা রাজ্য সরকারকে অন্ধকারে রেখে মালদার মহিতিপুর এবং দক্ষিণ দিনাজপুরের হিলি, কুচবিহারের চাগড়াবান্ধা দিয়ে তারা ব্যাপক আলু পাস করেছে। আমরা মনে করছি এটা রাজ্যকে অপদস্থ করা এবং রাজ্যকে বিপাক বিপাকে ফেলার একটা চক্রান্ত।
দাদা, কতদিন
দেখুন, এটা আমরা তদন্ত করছি, কত আলু গেল, কার সাহায্যে গেছে, এগুলো আমরা তদন্ত করছি।
দাদা কতদিন থাকবে এটা?
হ্যাঁ, আজকে রাত্রে আমরা এই বর্ডারেতেই থাকব।
একই দিনে বেলদার দুটি পৃথক জায়গায় রেললাইনে কাটা পড়ে মৃত্যু হল দুই ব্যক্তির। মঙ্গলবার সকালে একটি বেলদা স্টেশন ও অপরটি কুলিগেড়িয়া ব্রিজের নিচ থেকে উদ্ধার করা হয়েছে। জানা গেছে, বেলদা স্টেশন প্ল্যাটফর্মের ওপর অসচেতনতার জন্য নিজের স্ত্রীর সামনে মৃত্যু হয়েছে স্বামীর। সংবাদ মাধ্যমের প্রশ্নে স্ত্রী জানিয়েছেন, খড়গপুর থেকে এদিন বেলদায় নামে দুজন। প্ল্যাটফর্মের অন্য প্রান্ত থেকে ব্যাগ নিয়ে এসে রেললাইনের উপর দিয়ে পেরিয়ে যাওয়ার সময় দুর্ঘটনার কবলে পড়ে ওই ব্যক্তি। ঘটনাস্থলেই মর্মান্তিকভাবে মৃত্যু হয়েছে তার। তাদের বাড়ি বেলদা থানার চাটলা এলাকায়।
সেখানে আমি নেমেছি, দেখি তুমি যে নেমে দাঁড়াও, দেখি আমি সে যে ব্যাগ আর বস্তাটা সেখানে রাখে দিয়ে এসেছি। দেখি এখান থেকে ঘুরেছি, দেখি সে গাড়িটা এঠার দিয়ে গেলো না, সে সে গাড়িটা সে বালির উপরে বসছিল, সে গাড়িটা গেলো তো আর মানুষটা দেখা যাচ্ছে।
কীভাবে হলো?
কে গেলো আমি সেটা আমি বলতে পারবো। সেখানে ব্যাগটা আর বস্তাটা সেখানে রেখে দিতে গেছি, সেখানে কীভাবে হলো আমি সেটা জানি না।
ছিলে
আমরা খড়গপুর থেকে
যাচ্ছিলে কোথায়?
এই এইখানে নেমে পড়েছি বেলদায়, বেলদায় নেমে পড়েছি।
বাড়ি?
বাড়ি চাটলা, চাটলা।
অন্যদিকে বেলদার কুলিগেড়িয়া ব্রিজের নিচে রেল লাইনের উপর থেকে এক যুবকের গলাকাটা মৃতদেহ উদ্ধার হয়েছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে ওই যুবক রেল লাইনের উপরে আত্মহনন করেছেন। দুটি ঘটনায় রেল পুলিশ তদন্ত শুরু করেছেন। মৃতদেহ সংগ্রহ করে ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে।
বেলদা শহরে শহীদ ক্ষুদিরাম বসুর একশো ছত্রিশতম জন্মদিন পালন করল ক্ষুদিরাম বসু আত্মোৎসর্গ শতবর্ষ উদযাপন কমিটি। মঙ্গলবার বেলদা স্টেশন সংলগ্ন ক্ষুদিরাম বসু মূর্তিতে মাল্যদান ও প্রদীপ জ্বালিয়ে দিনটি উদযাপন করেন কমিটির সদস্যরা। এদিনের কর্মসূচিতে অংশ নেন এলাকার বিভিন্ন স্তরের বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আমি আহ্বান জানাচ্ছি, কেউ আগে কেউ আগে পরে। তিনি এখন প্রধান শিক্ষক শ্রদ্ধেয় শ্রী দীপঙ্কর তেহারি মহোদয়, তিনি এখন মাল্যদান করে শ্রদ্ধা জানাচ্ছেন। মাল্যদান করে শ্রদ্ধা জানাবেন।
পুরনো মাটির বাড়ি ভাঙার কাজ করতে গিয়ে দেওয়াল চাপা পড়ে প্রাণ গেল যুবকের। সোমবার মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে গোপীবল্লভপুরের সংগ্রগ্রামে। জানা গিয়েছে, মৃত যুবকের নাম পল্টু বেরা, বয়স আঠাশ বছর, বাড়ি গোপীবল্লভপুরের সংগ্রগ্রামে।
স্থানীয় সূত্রে খবর, যুবক সোমবার গ্রামের একজনের বাড়িতে মজুরির বিনিময়ে মাটির পুরনো ঘর ভাঙার কাজ করছিলেন। এমন সময় মাটির দেওয়াল চাপা পড়ে গুরুতর জখম হন পল্টু বেরা। সঙ্গে সঙ্গে আহত যুবককে উদ্ধার করে গোপীবল্লভপুর সুপার স্পেশালিটি হাসপাতালে আনলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। পরে হাসপাতাল থেকে দেহ উদ্ধার করে মঙ্গলবার ময়না তদন্তের জন্য ঝাড়গ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায় গোপীবল্লভপুর থানার পুলিশ।
নাম কি?
আমার ভাই পল্টু বেরা।
বয়স কত?
সাতাইশ।
আচ্ছা, কি করে মারা গেছেন উনি?
দেওয়াল চাপা পড়ে, মাটির দেওয়াল।
কোথায় কোথায় হয়েছে ঘটনাটা এটা?
এ, গ্রামে।
কি নাম জায়গাটার?
সংড়।
কি লোকের বাড়িতে কাজ করছিলেন নাকি?
হ্যাঁ, লোকের বাড়িতে কাজ।
আচ্ছা, পুরোনো বাড়ি ছিল, ভাঙছিলেন?
পুরোনো বাড়ি মানে নতুন বাড়ি বানাবে বলে পুরোনো বাড়ি ভাঙছিল, ওর উপরে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তারপরে আপনারা হাসপাতালে নিয়ে এসেছিলেন?
হুম।
যে ওখানে কি চিকিৎসকরা কি কী বলে যে মারা গেছে বলে?
মারা গেছে।
আজকে এখন কোথায় নিয়ে যাচ্ছেন?
তারপরে যে ঝাড়গ্রাম পোস্টমর্টম করতে।
পোস্টমর্টমের জন্য? আচ্ছা, বাড়িতে কে কে রয়েছে ওনার?
হ্যাঁ, দাদা আছে, ওর মেজো দাদা আছে, ওর মা আছে।
বিয়ে করেছেন উনি?
বিয়ে করেছে, আট আট মাসের বিয়ে।
বা আট মাস হয়েছে বিয়ে।
হ্যাঁ।
আচ্ছা, এই কাজের সাথে কি অনেকদিন থেকে যুক্ত ছিলেন উনি, এই বাড়ির কাজে?
হ্যাঁ, মাঝে মধ্যে করছিল।
আচ্ছা, আপনি কে হন ওনার?
আমার এই চাচার মানে আমিও ভাই।
আচ্ছা, কী নাম আপনার?
আমার শ্যামাপদ বেরা।
ফিরে আসছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির পর। প্রকৃতিকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ সম্ভব নয়, কিন্তু প্রকৃতির সঙ্গে ভারসাম্য রক্ষা করে জীবনযাপন করা যেতেই পারে। আর এই পথের সন্ধান দেয় সনাতন জ্যোতিষশাস্ত্র। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই। পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের সাইকোলজিক্যাল মোটিভেটর, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। উদীয়মান বিশিষ্ট ইঞ্জিনিয়ার মুক্তিপদ বাগের প্রচেষ্টায় কেশিয়াড়ির হাসিমপুরে গড়ে উঠেছে ছোট্ট একটি কারখানা, কিন্তু সেখানেই তৈরি হয় অত্যাধুনিক প্রযুক্তির ইট তৈরির মেশিন সমু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস। ভারতের বিভিন্ন প্রান্তে এই ফ্লাই অ্যাশ ইট তৈরির মেশিন ক্রমশ জনপ্রিয় হয়ে উঠেছে, যেখানে তৈরি হয় অত্যাধুনিক প্রযুক্তির fully automatic and manual hydraulic vibro fly ash bricks machine, pavers, hollow block, vibrating table, pan mixture, colour mixture, checker টাইলসের মেশিন। আপনিও আপনার ইট তৈরির ফ্যাক্টরি তৈরি করে ভবিষ্যৎকে সুরক্ষিত করুন। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলিতে।
প্রখ্যাত হস্তরেখাবিদ কলকাতা তথা ভারত বিখ্যাত বেদ বিভূষণ ও বেদ ব্রহ্মশ্রী উপাধিপ্রাপ্ত জ্যোতিষাচার্য শ্রী চন্দন শাস্ত্রী, পৌরোহিত্য বিশেষজ্ঞ জ্যোতিষশাস্ত্রী, হরস্কোপ ও গ্রহরত্ন বিশেষজ্ঞ, জ্যোতিষ ভারতী জ্যোতিষ আচার্য, জ্যোতিষ টপ টেন দু হাজার ষোলো, জ্যোতিষ তিলোত্তমা, কালসর্পযোগ, মাঙ্গলিক যোগ, বাস্তুদোষ, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, দাম্পত্য কলহ, অবৈধ সম্পর্ক, গোপন শত্রুতা, শত্রু দমন, অকারণে ঋণগ্রস্ত, মামলা মোকদ্দমা বা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার নিজ গৃহ মন্দির, রবীন্দ্রনগর, বেলদা, পশ্চিম মেদিনীপুর। প্রতি শনিবার সকাল নটা থেকে রাত আটটা পর্যন্ত। যোগাযোগের number nine six seven nine seven double two four five seven অথবা বুকিং করুন এই নাম্বারে nine seven double three eight three nine one double three. মনে রাখবেন, অগ্রিম বুকিং অনিবার্য।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে পাঁচ লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
ঘটনার মাত্র তিন ঘন্টার মধ্যে নিখোঁজ এক নাবালককে উদ্ধার করে দৃষ্টান্ত স্থাপন করল সাঁকরাইল থানার পুলিশ। সাঁকরাইল এলাকার কেশিয়াপাতা থেকে নিখোঁজ হয়ে যাওয়া নাবালককে খড়গপুর বাসস্ট্যান্ড থেকে উদ্ধার করে পরিবারের হাতে ফিরিয়ে দিল সাঁকরাইল থানার পুলিশ। জানা গিয়েছে, মঙ্গলবার সকালে কেশিয়াপাতা এলাকায় প্রতিমা পাত্র নামে এক মহিলা থানায় এসে জানান, তার বছর দশেকের ছেলে দিব্য পাত্র বাড়ি থেকে রাগ করে পালিয়েছে। মহিলা পুলিশকে জানান, গতকাল বাড়িতে বকাবকি করার পর এদিন সকালে একটি বাসে গুপ্তমণির দিকে চলে গিয়েছে দিব্য। মায়ের কাছ থেকে নিখোঁজের অভিযোগ পাওয়া মাত্রই তদন্ত শুরু করে সাঁকরাইল থানার পুলিশ। শেষ পর্যন্ত পুলিশ প্রশাসনের সহায়তায় খড়গপুর বাসস্ট্যান্ড থেকে উদ্ধার হয় নিখোঁজ নাবালক। নিখোঁজ ছেলেকে ফিরে পায় পরিবার। পুলিশের এহেন তৎপরতায় খুশি নাবালকের পরিবার সহ এলাকাবাসী।
বলতে একটু রাগ করে ভোরবেলা একটু বেরিয়ে চলে গেছিলো আর কি বাড়ি থেকে। আমরা চারিদিকে প্রথমে খোঁজাখুঁজি করলাম, কিন্তু পেলাম নি কোথাও খোঁজাখুঁজি করতে। তারপরে ওখান মানে শোনাশুনি করতে যে বাসে উঠে ও গুপ্তমণি নেমে গেছে। তখনই আমরা থানায়, সাঁকরাইল থানায় এখানে যেয়ে স্যারকে জানাই আর কি যে আমার ছেলে এই সময় টাইমে তো বেরিয়ে গেছিলো আর শুনলাম যে গুপ্তমণি নেমে গেছে। এরপর তো আমরা কোনো খোঁজখবর লাগাতে পারবো না যে কোন দিয়ে গেছে কী করছে। তখন সাথে সাথে থানার বাবু নিজে দ্বারস্থ হয়ে স্যাররা বাড়ালেন না আর কি, সাথে সাথে তারা খোঁজ লাগালেন যে কোন থানায়, সব থানায় খোঁজ খবর করলেন আর কি।
রাগ করছিল দিয়ে বেরিয়ে গেছে,
রাগ করছে মানে একটু আমাদের একটু যাওয়ার একটা প্রোগ্রাম ছিল, ওটা না বলে বলে সামনে পরীক্ষা আছে যেতে হবে না, পরে তখন যাবে, ওইটাই স্যার।
অর্থাৎ আত্মীয় বাড়ি যাওয়ার ব্যাপার ছিল, না নিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ প্রোগ্রাম ছিল আর কি। ওর এসে ভাবটা লাগিয়ে চলে বেরিয়ে গেছিলো আর কি।
তো তারপরে কোথা থেকে ওকে উদ্ধার করা হলো?
খড়গপুর স্টেশন থেকে।
খড়গপুর থেকে।
হুম।
এখন কোথায়?
ও মামা বাড়িতে নিয়ে গেছে, মামা বাড়িতে আছে বালিচক।
মা বাড়ি কোথায়?
আমার বাচ্চার বয়স হচ্ছে দশ বছর। তো ভোরের বেলা উঠে ও টর্চ নিয়ে হাঁটতে বেরাবো বলে বেরিয়েছিল, দিয়ে আর বাড়ি ফিরেনি। তারপরে আমরা খোঁজাখুঁজি করে কোথাও পাইনি, তখন থানার দ্বারস্থ হলাম। থানার অফিসাররা সবাই এদিক সেদিক করে খোঁজাখুঁজি করে মোটামুটি ওকে ওই তিন ঘন্টা নাগাদ উদ্ধার করে আমার বাচ্চাকে ফিরিয়ে দিয়েছে।
আজ সকালবেলা আমি টেবিল ডিউটি করছিলাম, হঠাৎ করে কেশিয়াপাড়া থেকে ওই দিব্য পাত্রর মা হঠাৎ করে আসে, এসে পরে কান্না কান্না ভাব, এসে পরে বলছে আমার এক দশ বছরের ছেলে, তাকে খুঁজে পাচ্ছি না সকাল থেকে। আমি ঘটনাটা জিজ্ঞাসাবাদ করি, উনি বলেন যে কালকে রাত্রেবেলা নাকি ওর বাবা ওকে একটু ধমকাধমকি করেছিল। ও সকালবেলা ঘুম থেকে উঠে এখানে জননী বাস শুনলাম, জননী বাস ধরে গুপ্তমণি চলে যায়, গুপ্তমণি থেকে আবার কোন দিকে এই কোনো বাস ধরে এদিক ওদিক খুঁজে পাচ্ছি না বলে আমরা তড়িঘড়ি সঙ্গে সঙ্গে আমরা সাঁকরাইল থানার পুলিশ বিভিন্নভাবে এদিক ওদিক করে যাই এবং খোঁজাখুঁজি শুরু করি। বিভিন্ন থানায় আমরা খোঁজখবর দিই, ছবি পাঠাই, শেয়ার করি। তারপরে ঘন্টা তিনেক পর খড়গপুর বাসস্ট্যান্ড থেকে একটা ফাঁকা জায়গা থেকে ছেলেটিকে তিন ঘন্টার মধ্যে উদ্ধার করে তার বাবা মায়ের কাছে এবং তার দিদার কাছে তাকে তুলে দেওয়া হয়। তো ছেলেটিকে এত তাড়াতাড়ি তৎপরতার সাথে উদ্ধার করতে পেরে আমরা সাঁকরাইল থানার পক্ষ থেকে আমরা অনেক খুশি। কি আমি সাঁকরাইল থানার পুলিশ অফিসার হিসাবে এইটুকু বলতে চাইবো, এখানে বিভিন্ন ধরনের লোকজন আছে যারা অনেক শিক্ষাগত যোগ্যতা তো অনেক কম আছে, অনেকটা বুঝে না। তাদের কাছে আমি এইটুকু বলবো যে এরকম ধরনের কোনো যদি ঘটনা ঘটে বা এরকম ধরনের কোনো বাচ্চা যদি মিসিং হয়ে যায় বা যে কোনো ধরনের কোনো যদি প্রবলেম ফেস করতে না পারে, তাহলে সঙ্গে সঙ্গে অন্তত যদি থানায় এসে, থানায় আসলে পরে আমরা মোটামুটি চেষ্টা করব যতটা পরিমাণে হেল্প করা যায় বা যত তাড়াতাড়ি সম্ভব কিছু একটা কিছু একটা সুরাহা করা যায়, মানে কিছু না কিছু উনি উপকার পাবেন থানার থেকে সবসময়।
বর্ণাঢ্য শোভাযাত্রার সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে তেসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস পালন করল দাঁতন মানব কল্যাণ কেন্দ্র। মঙ্গলবার সকাল দশটায় বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয় দাঁতন মানব কল্যাণ কেন্দ্র থেকে দাঁতন সরাইবাজার বাসস্ট্যান্ড পর্যন্ত। শোভাযাত্রায় অংশগ্রহণ করেন দাঁতন মানব কল্যাণ কেন্দ্র পরিচালিত দিশা কাম বিকাশ স্কিমের ছাত্রছাত্রীরা, অভিভাবক অভিভাবিকারা, যমুনা বালিকা আবাসের আবাসিক সহ এলাকার বহু বিশেষভাবে সক্ষম মানুষজন তৎসহ উপস্থিত ছিলেন ডক্টর লক্ষ্মীনারায়ণ নায়েক প্রমুখ।
বর্ণাঢ্য শোভাযাত্রা শেষে দাঁতন মানব কল্যাণ কেন্দ্রে অনুষ্ঠিত হয় একটি সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী সভা। এই সভায় উপস্থিত ছিলেন দাঁতন মানব কল্যাণ কেন্দ্রের সভাপতি ডাক্তার তপন ত্রিপাঠী, ডক্টর লক্ষ্মীনারায়ণ নায়েক, অনিল কুমার প্রধান, শিবশঙ্কর সেনাপতি, অনিল কুমার দাস, তটিনী পাল, পূর্ণিমা মহান্তি সহ অন্যান্য অতিথিগণ। কর্মসূচি থেকে বিশেষভাবে সক্ষম ছেলে মেয়েদের ক্রীড়া প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কৃত করা হয়। সাংস্কৃতিক মঞ্চ থেকে দুইজন বিশেষভাবে সক্ষম মানুষকে একটি হুইল চেয়ার ও একটি ট্রাইসাইকেল দেওয়া হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানে ছাত্রছাত্রীরা সঙ্গীত, নৃত্য ও আবৃত্তি পরিবেশন করে। অতিথিগণ দিনটির তাৎপর্য তুলে ধরেন। তেসরা ডিসেম্বর মঙ্গলবার আইনজীবী দিবস। এই আইনজীবী দিবস উপলক্ষে কর্মরত আইনজীবীদের কাছে সশরীরে গিয়ে শুভেচ্ছা জানালো উর্দিধারীরা। এদিন চাঁচল মহকুমা আদালত চত্বরে থাকা চাঁচল বার অ্যাসোসিয়েশনের আইনজীবীদের ফুল ও উত্তরীয় দিয়ে শুভেচ্ছা জানান চাঁচল থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডু। উপস্থিত বার অ্যাসোসিয়েশনের সম্পাদক খায়রুল এনাম, সিনিয়র আইনজীবী সুবেশ মিত্র সহ অন্যান্যরা। বার অ্যাসোসিয়েশনের কথায় কর্মক্ষেত্রে পুলিশ ও আইনজীবীদের সম্পর্ক ক্ষীণ হয়, এটা অনেকেই রটিয়ে থাকেন। বাস্তবে সেটা নয়। কর্মক্ষেত্রে নিয়ম মেনে কাজ করতে হয়। পুলিশ ও আইনজীবীদের সম্পর্ক যাতে মধুর হয়ে থাকে সেই প্রসঙ্গ ওঠে শুভেচ্ছা মঞ্চে।
এসে আমাদেরকে একটা সম্বর্ধনা দিলেন, তার জন্য আইসি সাহেব এবং চাঁচল থানার সবাইকে আমরা ধন্যবাদ দিচ্ছি। এবং আমাদের এবং পুলিশ প্রশাসন এবং উকিলদের মধ্যে যে একটা সম্পর্ক, সেই সম্পর্কটা যেন আর কি সুমধুরভাবে আর কি চলে, তার জন্য আইসি সাহেবকে আমার ধন্যবাদ, আবার ধন্যবাদ জানাচ্ছি। যেন আমাদের সম্পর্ক যেন উকিল এবং পুলিশের যে সঙ্গে যে একটা সম্পর্ক, এটা আমরা সবাই সে মানে লোকে ভাবে যে পুলিশের সঙ্গে উকিলদের একটা সম্পর্ক খারাপ সম্পর্ক, কিন্তু না, আদৌ না। এটা একটা মানুষের ভুল ধারণা। উকিলদের সঙ্গে যে পুলিশ প্রশাসনের যে একটা সম্পর্ক রয়েছে, তার একটা আজকে আমরা এই প্রমাণটা আপনাদের সামনে আর কি আপনারা দেখলেন আর কি।
আইনজীবীদের দিবস, সেই আইনজীবীদের আমরা সম্বর্ধনা দেওয়ার জন্য সারা বছর আমরা একসঙ্গে কাজ করি। কোর্টে অনেক সময় মামলার ক্ষেত্রে আমাদের মধ্যে হয়তো মতবিরোধ হতে পারে, কিন্তু আমরা প্রত্যেকে প্রফেশনাল এবং পেশাগত দিক থেকে উভয়ের সঙ্গে উভয়ের একটা আন্ডারস্ট্যান্ডিং, বোঝাপড়া থাকা জরুরি। সেই জন্য আজকে ওনাদের দিন, আমরা ওনাদের সম্বর্ধনা জানানোর জন্য চাঁচল বারে আমি এসেছি।
স্নান সেরে বাড়ি ফেরার পথে বেপরোয়া মোটর বাইকের ধাক্কায় মৃত্যু হল এক বৃদ্ধার। সোমবার বিকেলে মালদা জেলার চাঁচল থানার কপিলাহাটের এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতার নাম পালু মণ্ডল, বয়স বাষট্টি বছর। ময়না তদন্তের জন্য মঙ্গলবার চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতাল থেকে মালদহ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। বাইকটি আটক করে ঘটনা তদন্ত শুরু করেছে চাঁচল থানার পুলিশ। স্থানীয়দের বক্তব্য, বিকেলে স্নান সেরে বাড়ি ফিরছিলেন পালু দেবী। সেই সময় স্বরূপগঞ্জের দিক থেকে দ্রুত গতিতে আসা একটি মোটর বাইক সজোরে পেছন থেকে ধাক্কা মারে। বেপরোয়া গতির জন্য একটি প্রাণ চলে গেল বলে অভিযোগ। বাড়ির বয়স্কের আকস্মিক মৃত্যুর ঘটনায় শোকের ছায়া নেমে আসে পরিবারে।
কালকে যেহেতু যে মেয়ে ছেলে মারা গেছে, আমার জেঠি লাগবে, উনি স্নান করার উদ্দেশ্যে আসছিল বাইরে। ইতিমধ্যে স্বরূপগঞ্জ থেকে এক বাইক এসে ধাক্কা মারে, সাথে সাথে ওনার ডেথ হয়।
যে যার মৃত্যু হলো তার নাম কি?
পালন মণ্ডল, বয়স ষাট একষট্টি,
ব- বয়স কত হবে? ওর কে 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 আছে ওর হুম, পরিবারে কে কে আছে?
তিন ছেলে আছে, স্বামী আছে,
ছে- ছেলে আছে? কয়টা ছেলে আছে?
তিনটে।
তিনটে ছেলে।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর। নমস্কার। আপনাদের থালা বা পাতার ব্যবসায়িক প্রতিষ্ঠানকে আরও বেশি স্বাবলম্বী করতে আসুন Maa Chandi paper plate. Proprietor Shri Haripada Mondal, Kolanda, Sabang, Paschim Medinipur. আমাদের এখানে উন্নত মানের বিভিন্ন মাপের শালপাতার থালা, বাটি, জাম বাটি, বিভিন্ন মাপের আকর্ষণীয় পেপার প্লেট, পেপারের পাঁচ, ছয়, সাত ও আট ইঞ্চি বাটি, পেপারে জাম বাটি, বিভিন্ন রকম কোয়ালিটির ও বিভিন্ন দামের বিভিন্ন সাইজের কাগজের থালা, চা বা কফি কাপ পাইকারি মূল্যে পেতে যোগাযোগ করুন Maa Chandi paper plate. Proprietor Shri Haripada Mondal. আমাদের phone number nine seven double three eight six two four four five. আপনাদের বাড়ির অনুষ্ঠানে আমাদের প্রোডাক্ট ব্যবহার করতে চাইলেও যোগাযোগ করুন।